বর্তমানে জানেন, আমরা প্রতিবার আসলে প্রতারিত হয়েছি। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ পাওয়ার কথা ছিল ৭১-এর ৫৪ বছর পরে আমরা সে বাংলাদেশ পাইনি। ২৪-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে নারীদের যে ব্যাপক ভূমিকা ছিল আপনারা জানেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্ররা নেমে এসেছে, ইডেন কলেজ সহ বিভিন্ন কলেজ থেকে ছাত্ররা রাতের অন্ধকারে তারা নেমে এসেছে এবং নারীর এই অংশগ্রহণের মধ্য দিয়ে কিন্তু আন্দোলন অনেক বেশি বেগবান হয়েছে, অনেক বেশি জোরদার হয়েছে, এটা স্বীকার করতেই হবে। কিন্তু আজকে ৯ মাস পরে আমরা কি দেখছি এবং গত ৯ মাসে ধাপে ধাপে আমাদের সংবাদ সম্মেলনের বক্তব্যে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো আপনারা শুনেছেন। একের পর এক ধাপে ধাপে নারীর প্রতি কি ভয়ানক রকম অবমাননা, কি ভয় এবং অশ্লীলতা, অশ্রাব্য ভাষায় নারীদের প্রতি কি গালাগাল করা এবং নারীর ধর্ষণ হয়রানি কি পরিমাণ হয়েছে সেগুলো আপনারা জানেন। সম্প্রতি আজকে নারী সংস্কার কমিশনকে কেন্দ্র করে যে বিষয়টা হয়েছে সে বিষয়টাও আপনারা জানেন। সেখানে আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আপনারা দেখেছেন নারীর প্রতিমূর্তি একটা করে সেখানে টান দিয়ে নারীর শাড়িকে খুলে নেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে জুতো দিয়ে নারীর গায়ে পেটানো হচ্ছে, তাদেরকে গালাগাল করা হচ্ছে। নারী সংস্কার কমিশনে যারা ছিলেন তাদের সবাই সাথে আমরা একমত, আমাদের তা নয়, আমাদের মতভিন্নতা আছে, কিন্তু তাই বলে আপনি তাদেরকে বেশ্যা এবং আরও অন্যান্য জঘন্য ভাষায় গালাগাল করবেন, এটা তো আসলে হতে পারে না। এই জন্য তো বাংলাদেশের মানুষ, আমাদের তরুণরা, নারীরা এত রক্ত দেয়নি, শ্রমিকরা এত রক্ত দেয়নি। আর তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে একটা ফ্যাসিবাদকে আমরা উচ্ছেদ করলাম, কিন্তু আজকে ধর্মান্ধ ধর্মীয় ফ্যাসিবাদের যে উত্থান আমরা দেখছি, যে উত্থান আসলে শুধুমাত্র নারীদের বিরুদ্ধে নয়, যে উত্থান আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, যে উত্থান আমাদের সমস্ত যে গণতান্ত্রিক চেতনা, আমাদের যে মুক্তবুদ্ধির চেতনা, তাকে আসলে ধ্বংস করতে বসেছে, ধ্বংস করতে উদ্ধত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের দ্রোহ, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এর বিরুদ্ধেই কিন্তু আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকার নিয়ে, সেই আমাদের স্বপ্ন নিয়ে, আমাদের সেই রাজনীতি, যে সমস্ত মানুষের সমান অধিকার প্রতিষ্ঠার যে রাজনীতি, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যেটা নাকি বলা হয়েছে, ঘোষণা করা হয়েছে, কিন্তু বাস্তবায়িত হয়নি সমাজে, সেই বিষয়টা বৈষম্যহীন একটা প্রকৃত সমস্ত মানুষের, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষ, সমস্ত সবার আজকে নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মানুষ আজকে তৎপর থাকবে। এবং বাংলাদেশের মানুষের এই যে অঙ্গীকার, বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে অঙ্গীকার বেরিয়ে এসেছে, সেই অঙ্গীকার নিয়ে আগামীকাল নারীর ডাকে মৈত্রী যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা এখানেও দেখছি আমাদের এখানে মোহনদা উপস্থিত আছেন, জাতীয় কবিতা পরিষদের দীর্ঘদিনে উনি আমাদের সেই ৮০-র দশক থেকে আমাদের একজন অ্যাক্টিভিস্ট, উনি জোরালো ভূমিকা পালন করেছেন সামরিক শাসন বিরোধী আন্দোলনে, ওনারাও কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সামাজিক সংগঠন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। যার জন্য আমরা আসলে বলতে চাই, শুধু নারীরা নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন না, নারী এবং পুরুষ যখন সম্মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে যখন এক পাশে একসাথে দাঁড়াবে, তখনই প্রকৃত অর্থে সম্ভব মুক্তিযুদ্ধের চেতনার যে বাংলাদেশ ২৪-এর স্পিরিট, ২৪-এর গণঅভ্যুত্থানের যে স্পিরিট, তাকে বাস্তবায়ন করা। সেই জন্য আপনাদের প্রতি আহ্বান জানাবো বন্ধুরা, আমরা অনেক সময় লক্ষ্য করছি মিডিয়াগুলো আমাদের কোনো বক্তব্য সেভাবে প্রচার করেন না। আমরা কালকে দেখতে চাইবো যে আজকে নারীর প্রতি যে অবমাননা, হেফাজতিরা সহ এবং সেখানে এনসিপি নেতারাও উপস্থিত ছিল, তারাও আজকে সেই ব্যাপারে কোনো কথা বলেনি। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সেই প্রতিবাদ জানিয়ে আমরা যেটা বলতে চাই, আগামীকাল নারীর প্রতি এই অবমাননা, এবং সেটা শুধু নারীর একক অবমাননা হয় না, বাংলাদেশের মুক্ত চিন্তার সমস্ত মানুষের প্রতি এই অবমাননা এবং যে ৭১-এর যে স্পিরিট, ২৪-এর যে স্পিরিট, তার বিরুদ্ধে অবস্থান নেওয়া, এর বিরুদ্ধে আজকে আমার সমস্ত নারীর ডাকে আমরা এই মৈত্রী যাত্রা করছি, যেখানে আমাদের উল্লেখযোগ্য সংখ্যক আমাদের ভাইদেরকে আমরা সেখানে দেখতে পাবো। সেটার পরিচয়টা, সেটার রূপটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পুরুষ ভাইরাও এখানে উপস্থিত আছেন, আমাদের সহকর্মী পুরুষরা এখানে উপস্থিত আছেন। সবাই মিলে আমরা এই যে ধর্মান্ধ ফ্যাসিস্ট, আর কোনো ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশে উত্থান ঘটুক এবং নারীর প্রগতির পথে, নারীর অগ্রযাত্রার পথে, মানুষের অগ্রযাত্রার পথে, দেশের অগ্রযাত্রার পথে তারা দাঁড়াক, এটা আমরা কোনোভাবেই হতে দেব না। এই অঙ্গীকার নিয়ে আমরা আগামীকাল মৈত্রী যাত্রা মিলিত হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা।